It is unethical, unconstitutional, undemocratic, unethical and misuse of B J P power.
Mayo রোডে বাধা ছিল তৃণমূলের মঞ্চ। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার ও বাংলা ভাষার অপমানের প্রতিবাদে ময়দানে মঞ্চ বেঁধে প্রতি শনি এবং রবিবার প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছিল তৃণমূল কংগ্রেস। অঞ্চলটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। সোমবার সেই মঞ্চ খুলে দেয় সেনা জওয়ানরা। খবর পেয়ে ছুটে আসেন মুখ্যমন্ত্রী। মেয়ো রোডে ঘটনাস্থলে যান তিনি। মুখ্যমন্ত্রীর দাবি, তাকে দেখেই পালিয়ে যায় সেনা জওয়ানরা।
প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে।
সেনাবাহিনীর উপর পালিয়ে যাওয়ার অভিযোগ তোলার পরেই মমতা বলেন, সেনাবাহিনীর কোনো দোষ নেই। প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপির দিকে আঙুল তুলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বিজেপি সেনাকে দিয়ে সব কাজ করাচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসারই ইঙ্গিত করেন মুখ্যমন্ত্রী।
বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। They misuse army because of their political vendetta and political purpose. আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল।
গোটা ময়দান অঞ্চল সেনাবাহিনীর অধীনে। এই অঞ্চলে পাকাপাকি কোনো নির্মাণ করা যায় না। অস্থায়ী মঞ্চ তৈরি করতে গেলেও সেনার আগাম অনুমতি নিতে হয়। সোমবার সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, দুদিনের জন্য অস্থায়ী মঞ্চ করা হয়েছিল, কিন্তু এক মাস সেই মঞ্চ রয়ে গিয়েছে। পুলিশকে জানালেও ব্যবস্থা নেওয়া হয়নি, তাই বাধ্য হয়ে মঞ্চ খোলা হয়েছে। ফের মঞ্চ করতে গেলে নতুন করে আবেদন করতে হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রতিরক্ষা মন্ত্রী এবং সিডিএস এর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য রাষ্ট্রদ্রোহী, মন্তব্য শুভেন্দুর।
দুশো সেনা ওনাকে দেখে পালিয়ে যাচ্ছিল, ছবি প্রকাশ করুন, ভিডিও প্রকাশ করুন। উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গায় হাত দিয়েছেন এর ফল ওনাকে ভুগতে হবে। আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে দিয়েছি এবং আমি ন্যাশনাল চ্যানেলকেও দিয়েছি। আমি রাজনাথ সিং সিডিএস সহ সর্বস্তরে আমি জানিয়েছি যে এই কথাটা একজন রাষ্ট্রবিরোধী মানসিকতার লোক ছাড়া অন্য কেউ বলতে পারে না।
শুধু বিজেপি নয়, মুখ্যমন্ত্রীর এরকম আচরণের সমালোচনা এসেছে অন্যান্য বিরোধী দলের পক্ষ থেকেও।
প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে আর কোনো কর্মসূচি করবো না। কেন? কারণ আর্মি ভেঙে দিয়েছে। আর্মি কোনটা ভেঙেছে? ওর ভাষা আন্দোলনের মঞ্চ। তো ভাষা আন্দোলনই উনি করবেন, সেই মঞ্চটা বাঁধবেন, এটা কি প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে করেছিলেন? প্রধানমন্ত্রীর অনুমতি, প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচন পর্যন্ত ভাষা আন্দোলন, সবই আসলে একটা কোথাও না কোথাও ঠিকই ঠিক হয়ে রয়েছে। তৃণমূল বিজেপি ভেতরে ভেতরে কি হয়ে রয়েছে এটা একেবারে ইনসাইডার যারা তৃণমূলের আর বিজেপি তারাই জানেন।
অনেকেই এই ঘটনার সঙ্গে ছ বছর আগে রাজীব কুমারের বাড়ির ঘটনার মিল পাচ্ছেন। সেই সময় সিবিআই আজকে ডিজি রাজীব কুমারের বাড়িতে গিয়েছিল সারদা কেলেঙ্কারির তদন্তে, কিন্তু মুখ্যমন্ত্রী সিবিআই আধিকারিকদের বাড়িতে ঢুকতে দেননি এবং এরপর ধর্মতলায় দীর্ঘদিন অবস্থানও করেন। সিবিআই এর পর এবার কি সেনার কাজও হস্তক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী? আগামী কয়েকদিন এই বিতর্ক জারি থাকবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। News time.